মহিলা সাংবাদিককে শ্লীলতাহানি কাণ্ডে আগাম জামিন তন্ময় ভট্টাচার্যের। আরও স্বস্তিতে বর্ষিয়ান বাম নেতা তন্ময় ভট্টাচার্য। মহিলা সাংবাদিককে শ্লীলতাহানি কাণ্ডে দলের সাসপেনশন প্রত্যাহারের পাশাপাশি এবার আগাম জামিনও মিলল কলকাতা হাইকোর্টের তরফ থেকে। জানা গিয়েছে, আগাম জামিন মঞ্জুর করেছেন বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি গৌরাঙ্গ কান্তর বেঞ্চ। যদিও এর সঙ্গে তাকে দেওয়া হয়েছে বেশ কয়েকটি শর্ত, যা তাকে মেনে চলতে হবে। দশ হাজার টাকা বন্ডের বিনিময়ে আগাম জামিন মঞ্জুর করা হয়েছে। আদালতের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে বর্ষিয়ান বাম নেতা কোনোভাবেই অভিযোগকারিনীর সঙ্গে যোগাযোগ রাখতে পারবেন না। এখানেই শেষ নয়, আদালত তাকে আরও নির্দেশ দিয়েছে যে তাকে লাগাতার সাহায্য করতে হবে তদন্তে এবং থানায় অন্তত মাসে একবার করে হাজিরা দিতে হবে। যদিও এই রায় নিয়ে এখনো পর্যন্ত মুখ খোলেননি তন্ময় ভট্টাচার্য। প্রসঙ্গত, দলের তরফ থেকে সাসপেনশন প্রত্যাহারের পর তন্ময়বাবু বলেছিলেন, এটা যে পরিকল্পিত কুৎসা তা আগেই বলেছিলাম, তবে আক্ষেপ এটাতেই যে এমন সময় এটা ঘটল যখন দলের একাধিক সম্মেলন চলছে, এমনকি আমার এলাকাগুলিতেও যোগ দিতে পারিনি। গতকাল আমাকে আলিমুদ্দিন স্ট্রিটের পার্টি অফিসে ডেকে পাঠিয়েছিলেন দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। দলের কাজ নিয়ে অভিভাবকদের মতো আলোচনা করেন, কিন্তু একবারও সাসপেনশন তোলার কথা জানাননি। শনিবার জেলা সম্পাদকের মেসেজ থেকে জানতে পারলাম।